এই যে এই কচু দেখতেছেন, এটা হচ্ছে বিয়ান বিয়ানকে কচু দিয়েছে। তো যাই হোক, মজা করে বললাম। তো এই কচুগুলো নাকি একদমই গলা ধরে না, এগুলো নাকি সাদা দুধ কচু। আমরা তো শুধু দুধ কচু চিনতাম যেটা কালো বা সুরমা কচু, তো এখন নাকি এটাও আমার বিয়ান বললো এটা হচ্ছে সাদা দুধ কচু, একদম গলা ধরে না, মিষ্টি মিষ্টি লাগে। তো তার জন্য আমি বিয়ানকে বললাম যে বিয়ান আমাকে এখান থেকে কচু দেওয়া লাগবে। আমি আসলে কচু খাইতে খুব ইচ্ছা করে, কিন্তু গলা ধরার ভয়ে আমি খাই না। যাই হোক, এখন তো রান্না শুরু করে দিছি। আর এর জন্য আমি পেঁয়াজটা কুচি করে নিয়ে তারপর সেটা একটু ভেজে নিছি, তারপর রসুন দিয়ে দিছি, রসুন প্রায় একটার মতো আমি দিছি। তারপর হচ্ছে আমি হাফ কাপের মতো এখানে গুঁড়া চিংড়ি দিয়ে দিছি। আর এই চিংড়িগুলো আমি নিজে কিনছি পাকনামি করে। যাই হোক, আমার কাছে ভালোই লাগছে, নদীর চিংড়ি, পেটের মধ্যে ডিম ছিল। আর আমার জামাই হচ্ছে বড় বড় চিংড়ি আনে, কিন্তু চিংড়িগুলো হচ্ছে লাল লাল হয় না। অনেকে দেখি চিংড়ি মাছ রান্না করে লাল লাল হয়ে যায়, সে আমারটা এরকম চিংড়িগুলো সাদা সাদাই থাকে। যাই হোক, এরপর হচ্ছে আমি এখানে লবণ দিয়ে দিলাম, হাফ চামচের কম একটু হলুদের গুঁড়া দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে এখন মশলাটা একটু ভাজা নেব, মানে চিংড়ি মাছের সাথে। আর এই মশলাটা কিন্তু খুব বেশি আছে না পানি দিয়ে কষানো টষানো লাগবে না, কারণ এইখানে যেহেতু আমরা আদা রসুন মানে আদা বাটা দেই নাই, আদাটা থেকে কিন্তু একটা স্মেল আসে, যেটার জন্য খুব ভালোভাবে কষায় নিতে হয়। যাই হোক, এরপর হচ্ছে ভাজা নেওয়ার পরে আমি হচ্ছে এখানে এই কেটে রাখা কচুগুলোকে দিয়ে দিতেছি। আর এই কচু হচ্ছে আমার বিয়ান আমাকে বলে দিয়েছিল বিয়ান ছিলবেন না, কিন্তু না ছিলে কীভাবে খাবো, কেমন যেন একটু লাগতেছে। আমার মাও দেখি অনেক মানে নরম নরম ছোটো ছোটো যে কচুগুলো হয় সেগুলোকে না মানে সিলকা না ছিলেই তারপরে রান্না করে। তো আমার কাছে জানি কেমন আর কি লাগে। যাই হোক, তার জন্য আমি হচ্ছে ছিলেই নিছি। আর একটু চুলকায় নাই, যখন হাত চুলকায় নাই মানে কুটার সময় তখনই বুঝি যে এটা হচ্ছে চুল গলা ধরবে না। তো তারপর হচ্ছে আমি এখন এই যে 5 মিনিট পরে এটাকে আবার নাড়াচাড়া দিতে আসলাম। আর এখন এর কালারটা আমার কাছে খুবই সুন্দর লাগতেছিল, জানি না মোবাইলে কেমন আর কি যে দেখা যাচ্ছে, কিন্তু আসলে এটার কালারটা অনেক সুন্দর। আর আমার হচ্ছে মানে ভিডিওতে আমার যে রিয়েল কালারটা থাকে তরকারি সেটা কিন্তু আসে না, কারণ হচ্ছে আমার পাখির রুমে একটা জানালা নেই, ঠিক আছে। যেই আর্টিফিশিয়াল লাইট দিয়ে বা রিং লাইটের যে একটা আলো পড়ে যে কালারটা হয় সেটাই। তো যাই হোক, কালার কিন্তু আসলে সুন্দরই আসে। এখন দেখেন এর মধ্যে পানি বের হয়েছে, এই পানি থেকে আমি এটা রান্না করে নেব। তো আমি আবারও ঢাইকে দিছি, আর একটু পর পর আইসা শুধু যে নাড়াচাড়া করে দিতেছি। আর এই সময় দেখলাম আমার রান্নাটা আমার কাছে মনে হচ্ছে যে এখন এই খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো আমি আবার এই সময় একটু কাঁচামরিচ দিয়ে দিলাম আলাদা একটা ফ্লেভারের জন্য। তারপর হচ্ছে আমি এটাকে আবারও মানে নাড়া চাড়া ঢাইকা দিছিলাম, আবার এসে নাড়া দিতেছি, মানে এই একটু পর পর এসে নাড়াচাড়া দিতেছিলাম, মানে খুবভাবে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত হচ্ছে এটাকে আমরা এভাবেই রান্না করব। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে বা আমার কোন কোয়ালিটির ভিডিওগুলো আপনাদের কাছে দেখতে ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, এদিকে কিন্তু এটা দেখেন পানিটা অনেকাংশেই শুকিয়ে আসছে। তো যেদিন রান্না করছিলাম সেদিন খাওয়ার চাইতে আমার কাছে মনে হয়েছে যে পরের দিন সকালে আমার খাইতে আরও বেশি মজা লাগছে, একদম ভাজা ভাজা হয়ে গেছিলো। তা আমি একটু হালকা হালকা ঝোল রাখছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।